নারায়ণগঞ্জের রূপগঞ্জে ককটেল বিস্ফোরণের ঘটনায় তারেক নামে যুবলীগের এক নেতাকে গ্রেফতার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। রবিবার রাতে উপজেলার পূর্বাচল এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেফতারকৃত তারেক রূপগঞ্জ সদর ইউনিয়নের গোয়ালপাড়া গ্রামের মৃত নূর মোহাম্মদের ছেলে। রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ তরিকুল ইসলাম জানান, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ডাকা টানা দুই দিনের লকডাউন সফল করতে রবিবার গভীর রাতে পূর্বাচলের তিনশো ফিট এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে পুলিশ পাশাপাশি তিনটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করে। তিনি আরও জানান, এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে রাতেই অভিযান চালিয়ে যুবলীগ নেতা তারেককে গ্রেফতার করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা রুজু প্রক্রিয়াও চলছে।
আমাদের থানার বিভিন্ন এলাকায় নয়টি চেকপোস্ট এবং বিভিন্ন টহল কার্যক্রম অব্যাহত আছে। আমরা চেষ্টা করেছি যে যাতে নাগরিকদের জনজীবন স্বাভাবিক থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো গতকাল রাত্র অনুমান এগারো ঘটিকার দিকে তিনশো ফিট এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং অবিস্ফোরিত তিনটি ককটেল উদ্ধার হয়। আমরা জেনেছি এখানে কয়েকজন লোক তারা মোটরসাইকেলে এসে একটি মিছিল করার চেষ্টা করেছে, তারপরে ককটেল বিস্ফোরণ করেছে এবং সেখান থেকে আমরা আরও তিনটি ককটেল অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করেছি। উক্ত বিষয়ে সন্ত্রাস বিরোধী আইনে এবং বিস্ফোরক আইনে থানায় একটি মামলা রুজু প্রক্রিয়াধীন আছে এবং উক্ত সংক্রান্তে আমরা রাতে অভিযান পরিচালনা করে ওই ঘটনার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছি। আর এই রূপগঞ্জ থানা এলাকায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং জনজীবন যাতে স্বাভাবিক থাকে এই ব্যাপারে আমাদের তৎপরতা অব্যাহত আছে।